আসসালামু আলাইকুম guys, welcome to our AlfeeAdheen life story. আজকে আমার ভাইয়ের সাথে একটি prank করব। অলরেডি দুইটা কার্ড বানিয়ে ফেলেছি, একটা হচ্ছে লেডি মেকআপ চ্যালেঞ্জ আর একটা হচ্ছে বেবি মেকআপ চ্যালেঞ্জ। তো এই যে এইটা হচ্ছে লেডি মেকআপ চ্যালেঞ্জ আর এটা হচ্ছে বেবি মেকআপ চ্যালেঞ্জ। চলো আমার ভাই কি করে সেটা দেখা যাক। গাইস সবাই চুপ, আমার ভাই কি করছে সেটা দেখবো। চলো আসো। আদিন, একটা চ্যালেঞ্জ করব।
জি মনি, কিসের চ্যালেঞ্জ?
এখান থেকে যে কোনো একটা কার্ড ধরো। এটা বেবি মেকআপ চ্যালেঞ্জ,
না মুভি করে না,
এটা করতেই হবে।
সরি, আমি করবো না।
চলো চলো আসো আসো, হাই চলো চলো চলো। গাইস এই যে পাউডার নিয়েছি, প্যাম্পার্স নিয়েছি আর এই যে কাজল। চলো ওকে সাজানো যায়। চলো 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 যা। স্পেশাল জিনিস আছে, এর জন্য একটা স্পেশাল জিনিস আছে, এটা হচ্ছে প্যাম্পার্স। এখন ওটাকে পরিয়ে দিব। এই দুষ্ট, তাকাও।
হয়েছে।
আমি ওকে এখন কাজল দিয়ে দিচ্ছি। আমি ঠিক মতন পারি না, তাও চেষ্টা করতেছি। আরে তোমার এখন কেমন লাগতেছে?
So sad.
এখন ওকে একটা টিপ দিয়ে দেব।
না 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 না,
আবার টিপ।
জানতাম না তুমি টিপ দেবা।
আচ্ছা আচ্ছা দাদা।
টাইনি।
গাইস খুব বড় টিপ দিয়ে দিতেছে, ওকে অনেক কিউট লাগবে। দেখে জীবনে এমন বাবু, জীবনে বাবু এরকম দেখি নাই। এখন আমি ওকে সব জায়গায় পাউডার দিয়ে দেব। এই যে পাউডার এখানে হালকা হালকা দিয়ে দেবো।
পাউডার দিলে বুঝবে না।
এই যে আটটু পানি ওটুকু হচ্ছে না।
আমার গেঞ্জিতে লাগাও না,
দেখেন কত কিউট লাগতেছে।
আমার গেঞ্জিতে লাগাইলে কেন?
এটা পরিয়ে দেব।
কি করো তোমরা?
দা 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 একটু পরো।
ঠিক আছে,
গাইস আমি পারতেছি না, বেচারা নিজেও করতে পারতেছে না, তাও চেষ্টা করতেছি।
যা হইছে পারছি।
এটা না, এটা না, এটা না।
এটা এভাবেই ছিঁড়ে ফেলছি। আয় হায়, পেপারসের মেয়ে জিনিসটাই ছিঁড়ে ফেলছি। দেখেন কি করতেছে। ধ্যাৎ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।